আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বৈজ্ঞানিক গবেষণায় একটি বিখ্যাত তত্ত্ব আছে, সাপকে যদি আপনি দ্বিখণ্ডিত করেন তার মস্তিষ্ক দীর্ঘ সময় সক্রিয় থাকে এবং দ্বিখণ্ডিত মস্তিষ্ক আপনার ক্ষতি করার ক্ষমতা রাখে। সরীসৃপ নিয়ে বিজ্ঞানীদের এই যে বিখ্যাত তত্ত্ব রয়েছে, এই খেলাটাই যেন এখন যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যে তৈরি হওয়া সংকটে চলছে। মাত্র কিছুদিন আগেই যখন ইসরায়েল কাতারে বিমান হামলা করে, সেই হামলার পর ইসরায়েল সরকারের বাইরে আলাদাভাবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ একটি বিবৃতি প্রকাশ করে। এই বিবৃতিতে তারা দাবি করে যে নেতানিয়াহু প্রশাসন কাতারের অভ্যন্তরে পদাতিক আক্রমণেরও কথা বলেছিল, তবে কাতারের সঙ্গে সম্পর্ক অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কায় এই পদাতিক হামলায় মোসাদ রাজি হয়নি, তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। দেখুন, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, এই বিবৃতি বাংলাদেশের সংবাদ মাধ্যম সহ পৃথিবীর সকল সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। মোসাদ কত ভালো, নেতানিয়াহুর কথা তারা মানেনি, অমান্য করে পদাতিক হামলা করেনি। কিন্তু প্রশ্ন হলো, এটা মোসাদের কোনো আন্তরিকতা নয়, বরং মোসাদের একটি সুচিন্তিত হুমকি। এর মাধ্যমে তারা বোঝাতে চেয়েছে যে কাতারের অভ্যন্তরেও আমরা পদাতিক হামলা করার সক্ষমতা রাখি, তবে আমরা এখনও হামলা করিনি। কাতার এবং কাতারের সরকার প্রধানরা সতর্ক হয়ে যান, আপনাদের দেশের অভ্যন্তরে আমরা শুধু ক্ষেপণাস্ত্র হামলা নয়, পদাতিক হামলাও করতে সক্ষম। এমনকি দেখা যাবে যে কাতারের বর্তমান সামরিক বাহিনীর সকল গোলদ কমান্ডার এবং উচ্চপদস্থ কর্মকর্তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছেন, যার মধ্যে বড় বড় যারা সামরিক কর্মকর্তা রয়েছেন তাদের অনেকেই মোসাদের গুপ্তচর। চূড়ান্তভাবে মোসাদ শুধু একটি ইশারা দেবে, আর সেই গুপ্তচরগুলো কাতারের অস্ত্র, কাতারের অর্থ ব্যবহার করেই কাতারের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেবে। কাতারে ইসরায়েল এই হামলার ঘটনাকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, কাতার আমাদের মহান মিত্র এবং এই অত্যন্ত জটিল সময়ে আমরা কাতারের পাশে আছি। যদিও প্রেসিডেন্ট এমন ঘোষণা দিয়েছেন, তবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কাতার সফর না করে প্রথমে যে ইসরায়েল হামলা করেছে সেই দেশ সফর করেছেন এবং সেখানে গিয়ে ঘোষণা দিয়েছেন, পরিস্থিতি যাই হোক না কেন ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের যে অকুণ্ঠ সমর্থন রয়েছে সেটা অব্যাহত থাকবে। গতকালকের ভিডিওতেই এই জিনিসটা আমি পরিষ্কার করেছিলাম। এই যে কাতার জরুরি বৈঠক ডেকেছে এবং ইসলামিক ন্যাটো প্রতিষ্ঠার কথা বলা হচ্ছে, এই সকল কিছুই কিন্তু একটি ভাওতাবাজি। চূড়ান্তভাবে এর কোনো কিছুই হবে না। এই পুরো খেলাটাই হলো কাতারের নিজের ক্ষমতা ধরে রাখা এবং মসনদ টিকিয়ে রাখার জন্য একটি প্রচেষ্টা, যা পরিষ্কার হয়ে গেছে যে যুক্তরাষ্ট্রের মদদে ইসরায়েল হামলা করেছে, সেই যুক্তরাষ্ট্রের সঙ্গেই নতুন করে আরও বড় সামরিক চুক্তি করছে কাতার। দেখুন, আন্তর্জাতিক বড় বড় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে কাতারে হামলার জন্য ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে সেটা প্রতিহত করা খুব একটা কঠিন বিষয় নয়। চীন এবং রাশিয়ার সাধারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই সেগুলো প্রতিহত করা সম্ভব।
তবে কাতার এগুলো করতে পারেনি, কারণ কাতারের ভেতর যুক্তরাষ্ট্রের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো ইসরায়েলি হামলার সাথে সাথেই প্রায় ১৫ মিনিট স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় ছিল। ক্ষেপণাস্ত্র প্রতিহত করার তো দূরের কথা, রাডার সংকেতও কাজ করেনি। এজন্য জটিল যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো যুক্তরাষ্ট্রের সামরিক সদস্যরা নিয়ন্ত্রণ করে, তারাও কিন্তু এক্ষেত্রে কোনো সহযোগিতা করেনি। তাই কাতারে ইসরায়েলে এই হামলার ক্ষেত্রে যে যুক্তরাষ্ট্রের এত বড় সক্রিয় ভূমিকা রয়েছে, সেই যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে নিরাপত্তা চুক্তি করতে যাচ্ছে কাতার। এটা চূড়ান্ত হয়ে গেছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরা বা পশ্চিমা বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যম, এমনকি আনাদোলো এজেন্সি সহ বাংলাদেশের সংবাদ মাধ্যমও এই খবরের সত্যতা নিশ্চিত করেছে। স্বয়ং যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন মার্ক রুবিও নিজেই তথ্য দিয়েছেন যে কাতারের সঙ্গে চূড়ান্তভাবে নতুন আরেকটি নিরাপত্তা চুক্তির যে খসড়া চূড়ান্ত, সেটা আমার সফরের মাধ্যমে যে কোনো সময় স্বাক্ষরিত হবে। কথায় আছে না যে সাপের বিষ কখনো যায় না। এখন কি বলবো বলেন, যেই ইসরায়েল হামলা করল, যেই যুক্তরাষ্ট্রের সহযোগিতায় হামলা করল, যেই কাতার আবার যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য ইসলামিক ন্যাটো প্রতিষ্ঠার কথা বলছে, সেই কাতারই যুক্তরাষ্ট্রের সঙ্গে সর্বপ্রথম গিয়ে সামরিক চুক্তি করছে। আর নতুন করে কাতার তার ভূখণ্ড এখন শুধু মূলভূমিই নয়, তার যে সামুদ্রিক এলাকা রয়েছে এই পারস্য উপসাগরের উপকূলে, সেখানে যুক্তরাষ্ট্রকে একটি বড় ধরনের সামরিক ঘাঁটি দিচ্ছে। ইরানে আক্রমণের জন্য সেই ঘাঁটিটিকে আরও সুসজ্জিত করে যুক্তরাষ্ট্র তার সাবমেরিনের বেইজ এবং যুদ্ধজাহাজ সেখানে মোতায়েন করবে।
ইরানে আক্রমণের জন্য সেই ঘাঁটিটিকে আরও সুসজ্জিত করে যুক্তরাষ্ট্র তার সাবমেরিন বেজ এবং যুদ্ধজাহাজ সেখানে মোতায়েন করবে। নতুন যেই সামরিক চুক্তি হচ্ছে, এই চুক্তির অনুসারেই যুক্তরাষ্ট্র আরও নিজেদের সমরাস্ত্র কাতারকে দেবে। সেই হিসেবে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নতুন করে আপগ্রেড করা হবে, নতুন রাডার যুক্ত হবে, ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র যুক্ত হবে, কমান্ড সেন্টার অন্তর্ভুক্ত করা হবে এবং এই ব্যবস্থায় কাতারের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা প্রতিরোধ সক্ষমতা সেখানে কিছুটা শক্তিশালী করবে যুক্তরাষ্ট্রের ভাষ্য। নতুন চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে এখন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করবে না। কাতারের যেই সকল সেনা রয়েছে, নিজস্ব জনগণ রয়েছে, তাদের কিছু কিছু প্রশিক্ষণ দেয়া হবে। সাইবার নিরাপত্তায় তাদের ক্ষমতা বৃদ্ধির জন্য সক্ষমতা দেয়া হবে এবং আল উদে বিমান ঘাঁটি, মধ্যপ্রাচ্যের যেই সবথেকে বড় বিমান ঘাঁটি, সেটাকে আরও সম্প্রসারণ করে যুক্তরাষ্ট্রের সামরিক সদস্যের উপস্থিতি আরও বাড়ানো হবে। এছাড়াও কথিতভাবে যে কাউন্টার ড্রোন সিস্টেম, সেটা যুক্ত করার জন্য কাতারকে আরও $2 বিলিয়ন অতিরিক্ত দিতে হবে। এছাড়াও পারস্য উপসাগরের উপকূলে যুক্তরাষ্ট্রের নতুন একটি বহর হবে, যেই বহরে যুক্ত করার জন্য এবং লজিস্টিক সাপোর্ট প্রেরণের জন্য ভূমিও দিতে হবে কাতারকে।
বাংলা একটা কথা ছিল না, বিখ্যাত কথা, ন্যাংটো বেলতলায় একবারই যায়। তবে আরব বিশ্বে যে রাষ্ট্রপ্রধানরা রয়েছেন তারা বেলতলায় বারবার যায়। আর এর প্রমাণ হল যুক্তরাষ্ট্রের সঙ্গে এই নতুন চুক্তি, নিরাপত্তা চুক্তি, যেখানে যুক্তরাষ্ট্র লিখিত প্রস্তাব দিয়েছে, লিখিতভাবে প্রতিশ্রুতি দিয়েছে, কাতার আমি তোমাকে রক্ষা করব। নতুন কাতার নতুন করে 256 বিলিয়ন ডলারের বিভিন্ন সমরাস্ত্র ধাপে ধাপে আগামী 8 থেকে 10 বছরে যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করবে। মানে বিপুল পরিমাণে যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র কাতারে মোতায়েন হতে চলেছে, যেটা কৌশলগতভাবে ইরানের জন্য একটি বড় ঝুঁকিপূর্ণ বিষয়। কারণ বিপুল পরিমাণের অস্ত্র এক তো তৈরি হবে ইসরায়েলের সঙ্গে যৌথ প্রযোজনায়, মানে এই বিপুল পরিমাণের অর্থের একটা ভাগ যুক্তরাষ্ট্রের পরোক্ষভাবে অধীনে ইসরায়েল হাতে পেতে চলেছে, যেটা ইসরায়েলের অর্থনীতিকে চাঙ্গা করবে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র প্রত্যক্ষভাবে নতুন করে ঘাঁটি সম্প্রসারণের জন্য এই কাতারকে নিরাপত্তা দেওয়ার জন্য যে সামরিক শক্তি বৃদ্ধি করছে, এখানে প্রচুর পরিমাণে ইসরায়েলের সদস্য থাকবে, যেটা যুক্তরাষ্ট্রের নামে বা যুক্তরাষ্ট্রের পাসপোর্টে সেখানে অবস্থান করবে, যেটা ইরানের সীমান্ত থেকে খুব একটা বেশি দূরে নয়। ইরান খুবই গভীরভাবে কাতার এবং যুক্তরাষ্ট্রের যে নতুন সামরিক চুক্তি হচ্ছে সেটা পর্যবেক্ষণ করছে। দেখুন, নিশ্চিতভাবেই কাতারের বর্তমান প্রশাসন বা যারা রাজপরিবারের সদস্য রয়েছেন নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যই যুক্তরাষ্ট্রের কাছে এই আত্মসমর্পণ করতে চলেছে, যেটা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে মাস্টারমাইন্ড হল ইসরায়েল। ইসরায়েল এই ক্ষেত্রে বড় রকমের একটা বিজয় পেয়েছে, সেটা মানতেই হবে। প্রশ্ন হল, ইসরায়েলকে কেন যুক্তরাষ্ট্র পছন্দ করবে না বা কেন সমর্থন দেবে না? কাতারের ভেতরে একটি হামলা এবং ইসরায়েলের হুমকি সরাসরি নতুন করে যুক্তরাষ্ট্র এবং কাতারের সঙ্গে 256 বিলিয়ন ডলারের নতুন করে সামরিক চুক্তি করতে বাধ্য করতে হয়েছে। মানে এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের লাভ হয়েছে প্রচুর পরিমাণে। এখন কেন ইসরায়েলকে সে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখবে বা সে টিকিয়ে রাখবে? ইসরায়েল যতদিন টিকে থাকবে, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে হুমকি দেওয়া বা কৃত্রিমভাবে চাপ প্রয়োগের যে হাতিয়ার, সেটা যুক্তরাষ্ট্রের অব্যাহত থাকবে। সুতরাং পরিষ্কারভাবে বলতে গেলে মধ্যপ্রাচ্যের ভেতরে যেই জিসিসিভুক্ত দেশগুলো রয়েছে, সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার এবং কুয়েত, এই ছয়টি দেশ নিয়ে বড় কিছু আশা করার নেই, কারণ এই দেশগুলো পায়ে শিকল পরিহিত যুক্তরাষ্ট্রের। চূড়ান্তভাবে এদের যুক্তরাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করতেই হবে। সুতরাং তাদের অধীনে, তাদের নেতৃত্বে বা তাদের সঙ্গে যুক্ত হয়ে কখনই কোনো সামরিক শক্তি পশ্চিমা বিশ্ব বা ইসরায়েলকে মোকাবেলা করতে পারবে না। এইটি হল বাস্তবতা। সুতরাং এই ধরনের সামরিক কাঠামো কখনই তৈরি হবে না আর হওয়া উচিত নয়। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।